মানে প্রাইস থাকবে, মানে দাম থাকবে পুরাতনের চেয়েও কম দামে, আর কন্ডিশন থাকবে বা গাড়ি থাকবে নতুনের মতো।
নতুনের মতো,
মানে বাংলাদেশের হট কেক যেটাকে বলা হয়, 2013 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, Toyota এলিয়ন A15, সেরা মানে দানবীয় গাড়ি এটা।
একেবারে সেরা গাড়ি, দানবীয় গাড়ি
মানে এই গাড়ি শুধু টাকা ইনকাম করে দেবে, কিন্তু টাকা নিবে না, এমন কথা।
এবং লাখে এক পিস, সানরুফ সহ
লাখে এক পিস। এটা মানে টাকার দিক দিয়ে আকর্ষণ না, টাকার দিক দিয়ে কিন্তু আকর্ষণ কিভাবে, সবচেয়ে কম দামে গাড়ি।
কম দামে,
এটা মাত্র 3 লাখ টাকা সামথিং এ আপনি 2018 মডেলের অটো গিয়ারের সানরুফ সহ গাড়ি পাবেন, যেটা কিনা লিটারে যাবে 20 কিলোমিটার উপরে। এরপরে বাইকের চেয়েও কম দামে আপনারা এই 111টা যেই দামে পাবেন ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং দামে পাবেন।
বাইকের চেয়েও কম দামে। হ্যাঁ, মার্কেট
এটা হচ্ছে আপনার toyota অ্যাভেঞ্জার 7 সিটের ভিতরে সেরা একটা 1500 সিসির গাড়ি, যেটা কিনা আয়কর মাত্র আপনার 25,000 টাকা, 25,000।
গাড়ি মাত্র 25,000,
আবার পাবেন ডুয়েল এসি। কালার দেখলে মন ভরবে, শুধু কালার না, গাড়ি যে নিতে আসবে মন ভরে যাবে মনে।
মন ভরে যাবে।
কারণ এটা বলি আপনাকে, দুইটা কালারই পার্পল কালার, দুইটার মডেলই 18 মডেল, দুইটাই অটো গিয়ারে।
হ্যাঁ, 18 মডেল।
আপনি 2018 মডেলের অটো গিয়ারে গাড়ি চালাবেন বাইকের দামে
তো প্রিয় দর্শক, আজকে আবারও আমরা একটা সুন্দর ভিডিও শুরু করে দিলাম বিডি কার পয়েন্টের পক্ষ থেকে। বরাবরের মতো আমাদের আজকের ভিডিওতে হেল্প করবে জাবেদ।
যাবেন।
তো কেমন আছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ। ফারুক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো লাগছে। তো আজকে কিন্তু একেবারে নতুনের ফিল কিছু গাড়ি,
মানে প্রাইস থাকবে, মানে দাম থাকবে পুরাতনের চেয়েও কম দামে, আর কন্ডিশন থাকবে বা গাড়ি থাকবে নতুনের মতো।
নতুনের মতো। হ্যাঁ
তো আজকের ভিডিওতে বেশ কিছু কালেকশন রয়েছে, সব গাড়ি তো দেখানো সম্ভব না, তো যেগুলো আমাদের মানে কাস্টমারকে দেখানো দরকার গাড়িগুলো, সেই গাড়িগুলো দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আজকের ভিডিওতে সর্বপ্রথম যে গাড়িটি থাকবে এটা হচ্ছে আপনার সুজুকি আল্টো LX 800 800, হ্যাঁ 90 আপনার এই 2019-এর মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, 800 সিসি, অল অপশন অটো,
LX 800 19-এর মডেল, এবং কালারটাও কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর, আর কন্ডিশনটা কিন্তু অনেক ভালো, একদম অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন গাড়িটা, একদম ফ্রেশ অবস্থায় পাবেন, কোনো কাজ নেই ইনশাল্লাহ।
হ্যাঁ, গাড়িটা কিন্তু মূলত একেবারে নতুনের মতো।
প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল।
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস 6,55,000 টাকার সাথে মালিকানাটা ফ্রি পাবেন।
হ্যাঁ,
এরপর যে গাড়িটি রয়েছে এটা হচ্ছে আপনার toyota এক্স ফিল্ডার, টাকা ইনকামের মেশিন, toyota এক্স ফিল্ডার 4-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি তেলের গাড়ি, 29 সিরিয়াল, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনারা, কোনো কাজ নাই, কোনো কাজ নাই, একদম রেডি টু ড্রাইভ কন্ডিশনে পাবেন, এক টাকারও কোনো কাজ নাই, তেলের গাড়ি সম্পূর্ণ, বেজ ইন্টেরিয়র,
টাকার মেশিন, 29 সিরিয়াল। হ্যাঁ, গ্লাসগুলা অরিজিনাল অবস্থা আছে, চাকাগুলা ভালো অবস্থা আছে। হ্যাঁ, ভিতরে সম্পূর্ণ বেজ ইন্টেরিয়ার এবং উডেন বেজ করা আছে, খুবই সুন্দর এই গাড়িটা নিতে পারেন। সাথে কিন্তু রূপবার আছে।
রোববার আছে তেলের গাড়ি।
আর নিউ শেপের গাড়ি, তেলের গাড়ি,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 12,85,000 টাকা, 12,85,000, মালিকানা ফ্রি থাকবে প্রত্যেকটা গাড়িতে।
12,85,000, মালিকানা ফ্রি থাকবে।
এলিয়ন,
এলিয়ন মানে বাংলাদেশের হট কেক যেটাকে বলা হয়, 2013-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, toyota এলিয়ন A15, আপনার বেসিক প্যাকেজের একটা গাড়ি, চাবি স্টার্টের গাড়ি, 100% তেলের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তেলের গাড়ি।
আর অনেক সময় হয় কি, এই গাড়িগুলো তেল থেকে আপনার সিএনজি থেকে খুলে তেলে বানায়।
হ্যাঁ,
আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো, কেউ যদি এসে বলতে পারে গাড়িটাতে সিএনজি করা ছিল বা এলপিজি করা ছিল, আপনারে গাড়ি নেওয়া লাগবে না, 1 লাখ টাকা পুরস্কার দিব।
মাশাল্লাহ মাশাল্লাহ, অরিজিনালি তেলে, জন্মগত তেল, এখনো তেল।
100% তেল। আর এখন পর্যন্ত অরিজিনাল কালার, শুধু কিছু টাচ আপ আছে, এখানে একটু স্ক্র্যাচ আছে, এটা কিন্তু অরিজিনাল।
হ্যাঁ
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস 12 লক্ষ এই 22,95,000 টাকার সাথে মালিকানা ফ্রি।
হ্যাঁ, রোজায় ধরছে। হ্যাঁ,
এরপর হচ্ছে আপনার toyota রম। toyota রম 2009-এর মডেল, 2014-তে registration, all option auto.
Toyota রোম, হ্যাঁ, 37 serial,
আর গাড়িটার অপশন যদি দেখেন ভাইয়া, এই যে সিটটা আগে ভাঙা রাখছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য।
door power, door power.
এই দেখেন ডোর পাওয়ার, গুটি ফেব্রিক সিট কভার, স্পেস দেখছেন, এই সিটটা আপনি চাইলে আবার আগের মতো করতে পারবেন।
হ্যাঁ, অনেক জায়গা toyota রেম ভিতরে কিন্তু অনেক জায়গা।
এই যে দাঁড়ান, এই দেখেন, আপনি এখানে স্লিপিং মোডে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখুন অনেক সুন্দর, এবং এটা কিন্তু খুঁটিবিহীন।
আবার 360 খুঁটিবিহীন 360 ডিগ্রি ক্যামেরা আছে গাড়িটাতে।
হ্যাঁ দেখুন অসাধারণ লেগ স্পেস, কিন্তু আপনার 7 ফুট ব্যক্তিও বসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সাইজের মানুষ বসতে পারবে।
হ্যাঁ,
এই গাড়িটার সামনে লোক দেখাইছে ভাই। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 13,95,000 টাকা, আবার মালিকানা ফ্রি।
13,95,000। বিটস জুয়েলা,
বিটস জুয়েলা শেপের গাড়ি, 2011 মডেল, আপনার 16-তে রেজিস্ট্রেশন, মার্কেট থেকে ইনশাল্লাহ 1 থেকে 1.5 লক্ষ টাকা দামে কম পাবেন।
হ্যাঁ, 1 থেকে 1.5 লাখ, এবং বডি কিট।
আপনারা 10টা শোরুম যাচাই করে আসবেন, যেই দামে দেবো ইনশাল্লাহ সেই দামে কেউ দিতে পারবে না।
হ্যাঁ, এক কথা নতুনের মতো গাড়ি,
নতুনের মতো গাড়ি, 11 নিউ শেপ, 2016-তে রেজিস্ট্রেশন, 1000 সিসি অকটেন দিবেন একটা গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনাল পাবেন 100% তেলের গাড়ি। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস 9,95,000 টাকা, সাথে মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি। হ্যাঁ,
এরপর হচ্ছে আপনার Toyota 110 Sprinter, crystal শেপের গাড়ি, 97-এর মডেল, ক্রিস্টাল, 2003-এর registration, 1500 CC, all option auto, একদম ফ্রেশ চমৎকার লুকিং এর একটা গাড়ি।
ক্রিস্টাল শেপ।
ভিতরে আপনার সিট কভার থেকে শুরু করে দরজার প্যাডগুলো আবার মডিফাই করা পেয়ে যাবেন,
হ্যাঁ দেখুন খুবই সুন্দর, এবং টিভি ড্যাশবোর্ডের গাড়ি, এটা নিতে পারেন,
খুবই চমৎকার। এবং এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 6,85,000 টাকা, সাথে মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি। খুব সুন্দর সুন্দর কালেকশনের গাড়ি। তারপরে থাকবে টাকা ইনকামের সেরা গাড়ি,
সেরা মানে দানবীয় গাড়ি এটা, মানে এই গাড়ি শুধু টাকা ইনকাম করে দেবে কিন্তু টাকা নিবে না, এমন কথা।
দানবীয় গাড়ি, এবং লাখে এক পিস।
লাখে এক পিস। এটা হচ্ছে 2007-এর মডেল, লাস্ট মডেলের toyota নোয়া কেয়ার 42, নিচা ফ্লোরের গাড়ি, 7-এর মডেল নোয়া কেয়ার 42, অল অপশন অটো, আপনার ফুল সিলিং এবং সামনে দুইটা উইন্ডো কিন্তু অটো পেয়ে যাবেন।
হ্যাঁ,
খুব চমৎকার সিট কভার লাগানো রয়েছে, কোনো কাজ নাই।
জিএল গাড়ি, জিএল গাড়ি, এক কথায় নতুনের মতো একটা গাড়ি, কেয়ার 42।
জিএল গাড়ি, কেয়ার 42।
হ্যাঁ,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস 12,95,000 টাকার সাথে মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি,
এরপরে আমাদের শোরুমের সবচেয়ে আকর্ষণীয় একটা গাড়ি, মানে টাকার দিক দিয়ে আকর্ষণ না, টাকার দিক দিয়ে কিন্তু আকর্ষণ কিভাবে, সবচেয়ে কম দামে গাড়ি।
সানরুফ সহ কম দামে,
এটা মাত্র 3 লাখ টাকা সামথিং এ আপনি 2018 মডেলের অটো গিয়ারের সানরুফ সহ গাড়ি পাবেন, যেটা কিনা লিটারে যাবে 20 কিলোমিটার উপরে সিটির ভিতরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, 18 মডেলের গাড়ি।
আপনার Tata nano twist,
হ্যাঁ, TATA neno twist 18 মডেলের গাড়ি, এটা কিন্তু লিটারে 20 কিলো প্লাস চলবে, সানরুফ সহ, all option auto, হ্যাঁ 624 সিসি।
all option auto, all option auto, 624 CC,
আলহামদুলিল্লাহ গাড়িটা লুকিংটা অনেক সুন্দর, প্রত্যেকটা চাকা কিন্তু ভালো অবস্থা আছে।
হ্যাঁ একদম fresh, neat and clean.
হ্যাঁ, Neat and clean,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস তো বললাম এই 3,95,000 টাকা, সাথে মালিকানা ফ্রি পাবেন। শুধুমাত্র ডকুমেন্টটা ফেল আছে, সেটা আলোচনা সাপেক্ষে আমাদের সাথে দাম নিয়ে আলোচনা করতে হবে। এরপরে যে গাড়িটা নিয়ে আসছি এটা হচ্ছে আপনার Toyota Corsa, Corsa AX special 1998 এর মডেল, 2003 এর রেজিস্ট্রেশন।
কোরচা
কালারটা কিন্তু খুবই চমৎকার, মেরুন কালারের গাড়ি, অল অপশন auto, AC রাজা বলা হয় এই গাড়িটাকে।
চমৎকার, এবং all option auto,
অল অপশন অটো, 1331 সিসি, এলপিজি করা আছে আবার। তো খুবই চমৎকার কন্ডিশন একটা গাড়ি পেয়ে যাবেন মাত্র মানে নাম মাত্র মূল্যে।
নাম মাত্র মূল্যে,
এটা হচ্ছে আপনার আস্কিং প্রাইস 6,20,000 টাকা, আবার মালিকানা করে দিব আমরা।
মালিকানা ফ্রি,
এরপরে বাইকের চেয়েও কম দামে আপনারা এই 111টা যেই দামে পাবেন ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং দামে পাবেন।
বাইকের চেয়েও কম দামে। হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জিং দামে।
1997 নন ক্রিস্টালের 111, 1997 মডেল, 2002 এর registration, 1500 CC, all option auto, sorry 1331 CC, all option auto, শুধুমাত্র দরজার উইন্ডো গুলো ম্যানুয়াল আছে।
না ঠিক আছে, হইতে পারে সমস্যা, ভুল কোনো ব্যাপার না, কারণ রোজা রাখছি, রোজা রেখে চিলাই যাচ্ছি, একটু একটু ভুল হইতে পারে।
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল অবস্থা পাবেন।
অরিজিনাল
সিএনজি করা আছে 60 লিটার, একদম ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, এসিটাও খুব চমৎকার ঠান্ডা হয়। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 5,95,000 টাকা, সাথে মালিকানা ফ্রি।
ফ্রি
এরপরে এটা হচ্ছে আপনার toyota অ্যাভেঞ্জার, 7 সিটের ভিতরে সেরা একটা 1500 সিসির গাড়ি, যেটা কিনা আয়কর মাত্র আপনার 25,000 টাকা, 25,000, আবার পাবেন dual AC, original dual AC.
গাড়ি, মাত্র 25,000, original,
ভিতরটা দেখেন ভাইয়া, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, বিস্কিট কালার সিট কভার আছে, ভিতরটা কিন্তু biscuit colour, all option auto, 1500 CC,
all option auto, 1500। দেখুন এইটা নিতে পারেন যাদের ফ্যামিলিতে দুই একজন লোক বেশি, হ্যাঁ মায়ায় ভরপুর, কাউকে রেখে যাবেন না, তারা কিন্তু এই 7 সিটার গাড়ি নেবেন।
একদম ফ্রেশ, 10-এর মডেল। হ্যাঁ, মানে অনেক সময় একজনের কারণে একটা গাড়ি ভাড়া করতে হয়।
হ্যাঁ,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 13,85,000 টাকা, সাথে মালিকানা ফ্রি।
ফ্রি।
এরপরে Toyota Vitz, Toyota Vitz market থেকে 1.5 লাখ টাকা কমে 1329 সিসি নিউ শেপের 11 মডেলের ভিটস পাবেন।
Toyota Vitz
এটা 1.5 লাখ টাকা কমে, 2011 মডেল, 2018-তে registration, 1329 CC, all option auto, all option auto, Vitz গাড়ি একদম ফ্রেশ।
1.5 লাখ টাকা কমে, all option auto, প্রত্যেকটা টায়ার কন্ডিশন কিন্তু ভালো অবস্থা আছে।
এবং ভিতরটা যেহেতু ফরেনিয়ার চালিত একটা গাড়ি, ভিতরটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে পাবেন,
হ্যাঁ, ফরওয়ার্ড চালিত। দেখুন এক কথা, এটাও কিন্তু নতুনের মতো একটা গাড়ি, toyota ভিটস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
প্রত্যেকটা লাইট অরিজিনাল।
দেখুন হ্যাঁ, খুবই দারুণ।
এবং এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 12,85,000 টাকার সাথে মালিকানা ফ্রি।
অরিজিনাল গ্লাস, মালিকানা ফ্রি,
এরপরে দুইটা জোড়া শালিক নিয়ে আসছে, জোড়া শালিক।
জোড়া শালিক, কালার দেখলেই মন ভরে যাবে,
কালার দেখলে মন ভরবে, শুধু কালার না, গাড়ি যে নিতে আসবে মন ভরে যাবে মনে।
মন ভরে যাবে।
কারণ এটা বলি আপনাকে, দুইটা কালারই পার্পল কালার, দুইটার মডেলই 18 মডেল, দুইটাই অটো গিয়ারে।
হ্যাঁ, 18 মডেল,
আপনি 2018 মডেলের অটো গিয়ারে গাড়ি চালাবেন বাইকের দামে, রয়্যাল এনফিল্ড গাড়ি বাইকের চেয়ে কমে।
বাইকের দামে। হ্যাঁ,
এটা হচ্ছে, এটার প্রাইস 3,85,000 টাকা, এটার প্রাইস 3,85,000 টাকা। শোরুমে আসবেন, যতক্ষণ মন চায় এসি দিয়ে চালায় নিয়ে যাবেন, কোনো কাজ থাকলে আমরা করে দেব নতুনের মতো।
বাট গাড়ি কিন্তু নতুনের মতো।
আর একটা বিষয়, শুধু ডকুমেন্ট গুলো রানিং ফেল আছে, সেটা আলোচনা সাপেক্ষে আমরা করে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের প্রত্যেকটা গাড়ির প্রাইসই আমরা বলার চেষ্টা করছি। কোনো ইনফরমেশন দরকার হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো সময় দিয়ে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রমজানের শুভেচ্ছা। আর আরেকটা বিষয়, মালিকানাটা শুধুমাত্র মালিকানা যে ফি এর ব্যাপারটা, আমাদের 2025 সালে রমজান মাস পর্যন্ত এটা প্রযোজ্য।